আসসালামু আলাইকুম। আজকে বুধবার, আপনারা জানেন বুধবার এবং রবিবার কিন্তু এনায়েতপুর কাপড় এবং শাড়ি কাপড় এবং লুঙ্গির হাট। লুঙ্গির হাট এই যে এই পাশটাই টাঙ্গাইল শাড়ি ঘরের এই পাশে লুঙ্গির হাট আপনি দেখতে পারতেছেন। আমার এই বিরলের ভিডিও শটের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আর এই পাশে হইতেছে শাড়ি লুঙ্গির হাট, যেখানে কিনা সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সমস্ত প্রকার তাঁতের শাড়ি পাওয়া যায়। পাশে যাকে দেখতে পারতেছেন দুলাভাই আছে আর কি, প্রতিবেশী গ্রামে, তাকে হয়তো অনেকেই চেনেন। যাই হোক, এই শাড়িগুলো কিন্তু আছে, আমি আপনাদেরকে একে একে দেখাইতেছি। তো আমার বিগত ভিডিওতে আপনারা দেখছিলেন যে ইয়াটা, এটা কিন্তু জরির ভিতরে কিছু কাজ ছিল, যেগুলো জরি জামদানি শাড়ি কাপড়। তো এই জরি জামদানির ভিতরেই এই কাপড়টা, যেটা কিনা অনেক রানিং, আমার পেজে একটা পোস্টও দেওয়া হয়েছে, এক মডেল আপু আর কি পরছে, ওইটা আপনারা হয়তো বা দেখছেন অনেকেই। তো এর পাশাপাশি কিন্তু আরো কিছু শাড়ি কাপড় আছে, জরি নতুন যে মডেলগুলো আসছে সেটা কিন্তু অনেক সুন্দর। এই শাড়িগুলো না খুবই ভালো লাগে দেখতে, এগুলো একদম গর্জিয়াস একটা ফিল দেয়। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি এই শাড়িগুলো, তাহলে আপনি বুঝতে পারবেন। তো আগে যে জরি জামদানিটা দেখছিলেন পেজে এক মডেল আপু পরছিল, ওইটা আমি পোস্ট করছিলাম ছবি, এবং ভিডিও দেওয়া হয় নাই, যদিও ছবি দিছিলাম। তো ওইটার চাইতে কিন্তু এইটাতে আরো ভারী কাজ, আপনারা দেখতে পারতেছেন এটা কত নিখুঁত কাজ, দেখতে খুবই সুন্দর লাগতেছে। এটা কিন্তু পাড়ের অংশটা খুবই সুন্দর এই শাড়িটার। আর একটা জরি জামদানি যেটা পোস্ট করা হয়েছিল, আমার কাছে ওইটার চাইতে এটার কাজ বেশি ভালো লাগতেছে, এটা আরো ভারী কাজ বা এটা খুবই সুন্দর। তো এটার কিন্তু একাধিক কালার আছে, সে কালারগুলো আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। একে একে আমি কালারগুলো যদি দেখাই, সেটা এখানে দেখতে পারতেছেন। এটা দেখাইলাম অলিভ কালার ছিল, এটা ব্লু কালার, এটা একটা মেরুন কালার আছে। এখানে এই যা আপনার পেস্ট বা স্কাই ব্লু এর মাঝামাঝি একটা কালার, এটার ভিতরে অবশ্যই ইয়েলোটাও কিন্তু আছে, হলুদটাও আছে। এর পাশাপাশি কিন্তু লালও আছে। তো লাল কিন্তু অনেকেই লালের চাহিদা আলাদা ক্যাটাগরির একটা ইয়ে আছে, তো লাল রংটাও কিন্তু এটা হইতেছে। তো এর পাশাপাশি কিন্তু আরো বেশ কিছু কালেকশন আছে, যার মধ্যে কাঞ্চিপুরম, কাঞ্চিপুরম কিন্তু এটা সবসময় চলে। এটা ব্লাউজ পিস সহ আমাদের কাছে হইতেছে। এই শাড়িগুলো বড় বড় পেজে দেখবেন যারা অনেক চওড়া মূল্যে সেল করে, এই শাড়িগুলো মূলত আমরাই সরবরাহ করি। এই সমস্ত তাঁতের শাড়িগুলো অভিজাত শ্রেণীর এই তাঁতের শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এটার পাশাপাশি জরি জামদানি আরো একটা কালেকশন আছে, এটাও অনেক সুন্দর কাজ। আর পেজে যেটা ওপেন করা হয়েছে, ভালোভাবে দেখানো হয়েছে, সেটা কিন্তু ছিল এইটা। এই সমস্ত শাড়িগুলো আপনারা কিন্তু অতি সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন এনায়েতপুর হাটে। এছাড়াও আপনারা সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। সিরাজগঞ্জের তাঁতের শাড়ির যে শোরুমটা আছে, সেই শোরুমে আসলে এখানে ঠিকানাটা আমি যদি উল্লেখ করি, ধুকুরিয়াবেড়া বাজার মসজিদের পাশে আলহাজ আব্দুল সামাদ মার্কেটে সিরাজগঞ্জ তাঁতের শাড়ি এই শোরুমটা, স্বপ্নবর্ণের যে শোরুমটা হয়েছে আর কি। তো আপনারা সরাসরি হাটে অথবা শোরুমে এসে এই ধরনের অভিজাত শ্রেণীর শাড়িগুলো নিতে পারবেন। এখান থেকে মূলত আমরা সুতি জামদানি নিয়ে কাজ করি। আজকে এই সুতি জামদানিটা অর্ডার আছে, এটা আমার পেজের প্রোফাইল পিকচার দেয়া ওইটা আর কি, এই সুতি জামদানিটা। তো যাই হোক, এইভাবেই কিন্তু সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী পণ্যগুলো সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়বে। সবাই সিরাজগঞ্জের এই সমস্ত ঐতিহ্যবাহী পণ্যগুলোর প্রচার প্রসারে সহযোগিতা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।